আয়াত ১২। يا أيها الذين آمنوا إذا ناجيتم الرسول فقدموا بين يدي نجواكم صدقة ذلك خير لكم وأطهر فإن لم تجدوا فإن الله غفور رحيم।
অনুবাদ: হে ঈমানদারগণ, তোমরা যখন রসুলের সাথে চুপি চুপি কথা বলতে চাও, তখন তোমাদের এরূপ কথার পূর্বে কিছু সাদাকা পেশ করো। এটাই তোমাদের জন্য শ্রেয় ও পরিশোধক। কিন্তু যদি তোমরা অক্ষম হও, তবে নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনশিক্ষা ও জনসংস্কারের কাজে দিবারাত্র মশগুল থাকতেন। সাধারণ মজলিসসমূহে উপস্থিত লোকজন তার অমীয় বাণী শুনে উপকৃত হতো। এ সুবাদে কিছু লোক তার সাথে আলাদাভাবে গোপন কথাবার্তা বলতে চাইতে তিনি সময় দিতেন। বলাবাহুল্য, প্রত্যেক ব্যক্তিকে আলাদা সময় দেওয়া যেমন সময় সাপেক্ষ, তেমনই কষ্টকর ব্যাপার। এতে মুনাফিকদের কিছু দুষ্টামিও সামিল হয়ে গিয়েছিল। তারা খাঁটি মুসলিমদের ক্ষতি সাধনের উদ্দেশ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একান্তে গমন ও গোপন কথা বলার সময় চাইত এবং দীর্ঘক্ষণ পর্যন্ত কথাবার্তা বলত। কিছু অজ্ঞ মুসলিমও স্বভাবগত কারণে কথা লম্বা করে মজলিসকে দীর্ঘায়িত করত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বোঝা হালকা করার জন্যে আল্লাহ তাআলা প্রথমে এই আদেশ অবতীর্ণ করলেন যে, যারা রাসূলের সাথে একান্তে কান কথা বলতে চায়, তারা প্রথমে কিছু সাদাকা প্রদান করবে। এ নির্দেশের পর অনেকেই কান কথা বলা থেকে বিরত থেকেছিল। এরপরেই আল্লাহ তাআলা পরবর্তী আয়াত নাজিল করে মুমিনদেরকে তা থেকে অব্যাহতি দিলেন। ফলে কারা সত্যিকার মুমিন আর কারা কপট তা ধরা পড়ে গেল। তাবারি।